তো গাইস এবার আমরা যাবো বিজনের Major park.
गुलाबी साडी आणि लाली लाल लाल.
গাড়িটা বেশ আরো বালকি বালকি লুক লাগে, হেভি লাগে।
বালি কি ডাইনোসরের মতো লাগছে।
হ্যাঁ বালকি একদম হেভি লাগে।
সায়নের সাথে প্রথমবার কুরকুরে রিভিউটা দেখে আসলি, মানে ফুড রিভিউ কেমন লাগছে। এটা আইফেল টাওয়ার মধ্যে দেখতে পারো, অর্ধেক আছে আইফেল টাওয়ারটা।
বাকি অর্ধেকটা ওটা মনে হচ্ছে প্যারিসে আছে।
गुलाबी साडी आणि लाली लाल लाल.
Hello guys, welcome back to new vlog. তো আজকে এখন দেখছো বাইক নিয়ে আপাতত এটা হচ্ছে হর্ষবর্ধন গোলায় পার করে এলাম। তো এখন আজকে আপাতত র্যান্ডামলি বেশ বেরিয়েছি, মানে সেরকম কিছু ভেবে বেরোনি যে এদিক ওদিকে যাবো। তো এখন রাস্তাতে যেতে যেতে দেখি যে কোন জায়গাটা বেশি ভালো পাচ্ছি পজিশন, তো ওইখানে কয়েকটা রিলসও বানাবো। এখন দেখছো বাইকটা এখানে আছে, পুরো অনই আছে আপাতত। আর এইখানে মোটো ব্লগিং সেট আপটা করেছি, মানে আজকে মোটো ব্লগিং করতে করতে একটু ভিডিওটা বানাবো, বেশ ভালো হবে। অনেকদিন পরে পরে মোটো ব্লগিং হয়। আর আজকে বেশ ওয়েদারটা বেশ ভালোই আছে, দেখছো পুরো রোদ রোদ। এখন ওয়েদারটা একটু বেশি গরম চলছে এখন দুর্গাপুরে, মানে থার্টি ওয়ান থার্টি টু এখনই চলছে মার্চের। তো গাইস এখন দেখলে পুরো একটা সিনেমাটিক বানিয়ে পরে এখন বেরোলাম পুরো মোটো ব্লগিংয়ের পুরো সেট আপ করে। বেশ মোটো ব্লগিং করতে কিন্তু হেভি মজা লাগে, বাট এখন যে ফোনটা লাগিয়েছে, ফোনটা লাগালে মানে হেলমেটটা বেশ ভারী হয়ে যায়। মানে এই গোলাটাতে মধ্যে হেভি একটা টান আছে, এই গোলাটা পার করে এই গোলাটাতে হেভি একটা লিন মারা হয়। স্পোর্টস বাইক থাকলে তো আরও হেভি হয়। এইখানে দেখো আজকে ফাঁকা যেটা হেভি টানা হবে। ও ভাই তাও রাইট সাইডে একটা বাইক ছিল বলে তাই। তারপরে এইটা পার করে এই জায়গাটা তো গোলাইটা এই হেভি হবে। ঠিক আছে, এখন আপাতত ভাবিনি যে কোন দিকে যাবো, তো বাট এদিকে যেদিকে যাওয়ার রাস্তাগুলো আছে, কোনো কোনো ভালো প্লেস আছে, ওইদিকে গিয়ে দেখা যায় যদি কোনো কিছু পেয়ে যায় জায়গা, তো এখানে বেশ হেভি লাগছে। বাট আমাদের এখানে আছে তো অনেক জায়গায়, তো ব্লগের জন্য বেস্ট কোন জায়গাটা হবে ওইটাই হচ্ছে কথা। রাইট সাইডে দেখছি এটা হচ্ছে ইস্কন মন্দিরটা। এখনো এই ইস্কন মন্দিরটা সবসময় ভিড়ই থাকে, যখনই আসছি তখনই দেখছি লোক থাকে। এখানে বসুন্ধরা এটা দেখতে পাচ্ছি, তো ভাবছি আবার পিছন দিকে বসুন্ধরা একটা জায়গা আছে কিন্তু হেভি। তো এখন যেমন বললাম বসুন্ধরাতে চলে এসেছি, রোডটা এই মোরামের রাস্তাটা যাচ্ছি, এই সাইডে যে গাছগুলো দেখছো না, এগুলো সেই বসন্তকাল না শরৎকালে সে সময় একবার, হ্যাঁ বসন্তকালই মনে হয়, ওই সময় এসেছিলাম। এখানে কিন্তু ভিউটা হেভি লাগে। তখন সেই হলুদ হলুদ ফুল হয়েছিল, ফুল না ওগুলো মানে বেসিক্যালি পাতাটা ছিল, পাতাগুলো হয়েছিল, দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছিল তখনও, হেভি কিন্তু ফটো শুট হবে। এখানে বসুন্ধরা জাস্ট ওই একটা রিলস বানাবো এক দুটো সিনেমাটিক টাইপের, দিয়ে পরে যাবো অন্য একটা জায়গাতে। এখন বসুন্ধরাতে অনেক লোক আছে দেখছি। এই বসুন্ধরা পার্কটা আজকে অনেক ভিড় আছে মনে হচ্ছে, অনেক লোক এসছে। বসুন্ধরা পার্কটা আরো সুন্দর হওয়ার কথা ছিল আগে, বাট এখন বন্ধ করে দিয়েছে।
যখন নিউ নিউ এটা বানাচ্ছিল সব যে পশু পাখি দেখেছো, সব পুরো স্ট্যাচুগুলো আছে, ওগুলো আরো বড় একটা পুরো পার্ক করার কথা ছিল, বাট এটা এখন হয়নি, করলো না, তার মানে বন্ধ হয়ে গেছে, এটা আর হবে না, তার মানে ওইটা বলতে চাইছি। এর পিছনের জায়গাটাতে যাই একবার, ওইখানে হেভি দেখবে ভিউটা দেখতে কিন্তু হেভি লাগে। তো মিডিলে বাইকটা রেখে পরে নেবো বাস। এখন এটা দেখছো পুরো বসুন্ধরার ব্যাক সাইডটাতে পুরো চলে এসেছে, এখানে সেই রোডটা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে পুরো সূর্য ছটা লাগছে, বেশ ভিউটা কিন্তু রিয়েলে দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে। এইখানে মনে হয় ব্ল্যাক ব্ল্যাক চলে আসছে হতে পারে। আর এদিকে পুরো ভিউটা দেখছো, পুরো এখানে চাষের জমি মনে হচ্ছে, চাষের জমি লাগে, বাট চাষ হয় কিনা জানি না। চাষের জমির মতো দেখতে, বাট চাষ হয় না, এটা এমনি পড়ে আছে আপাতত দেখছি। তারপরে এটা মনে হয় ড্রেনের মতো কিছু কাটা আছে, ওইদিকে গিয়ে পর ওই জায়গাটা একটা মাছ চাষ হয়, তো ওইটার জন্য মানে জল ফলের কিছু করা আছে ব্যবস্থা হতে পারে। তো এইখানে চলে একটা সিনেমাটিক বানায়, বেশ দেখতে হেভি সুন্দর লাগবে। গাইস এইখানে জায়গাটা তো করলাম, তো এরপরে এবার সায়ন চলে এসছে, ও রোডের উপরে দাঁড়িয়ে আছে বললো, তো ওইখানে যাই। এবার ওইখান থেকে একটা অন্য লোকেশন দেখা যাক কোন দিকে যাওয়া যায়। তো এই জায়গাটা দেখলাম বেশ ভালোই ভিউ আসছে এখান থেকে, ফোনে কেমন আসছে তোমরা বলবে কমেন্টে। এখান থেকে বেরোই, তারপর দেখা হচ্ছে ডাইরেক্ট সায়নের সাথে। তো গাইস দেখছো এখানে সায়নের সাথে একসাথে মিট হয়ে গেছে। তো এখানে তো পুরো বসুন্ধরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
তো গাইস এবার আমরা যাব বিজনের Major park, যেটা বিজন আছে ওইটারও নাম Major park. তো ওইটার ভিউ বেশ হেভি, তো তোমরা এনজয় করতে থাকো ভ্লগটা।
গাইস এখন যেটা হচ্ছে এটা হচ্ছে নেহেরু স্টেডিয়ামের গোলাইটা, আর এইখান থেকে দেখছো এইদিকে গাছের কিন্তু ভিউটা হেভি আসছে। রিয়েলে কিন্তু লাল লাল একটা মানে পুরো গাছের পাতাগুলো রং বোঝা যাচ্ছে। গাইস সায়নের বাইকে আজকে একটা মডিফিকেশন করেছে, এই ভাইজারটা দেখছো পুরো চেঞ্জ করে দিয়েছে।
তো গাইস এটা দেখতে বেশ হেভি লাগছে,
কিভাবে চেঞ্জ করলে এটা দেখতে কেমন লাগছে, বাট
তাই গাড়িটা বেশ আরো বালকি বালকি লুক লাগে, হেভি লাগে।
ভালো কি ডাইনোসরের মতো লাগছে।
হ্যাঁ বালকি একদম হেভি লাগছে গাইস বাইকটা দেখতে।
গাইস তোমার কমেন্টে বলো এর আগেরটাতে দেখতে বেশি ভালো ছিল নর্মালটাতে না এটাতে মডিফাই কর।
তোমরা কমেন্টে যেটা বলো সেটা, ওই সাদা কালারেরটা যদি কমেন্টে বলো ওটা, তাহলে এটা চেঞ্জ করে ওটা লাগিয়ে দেবো। তোমরা কমেন্টে বলো কোনটা ভালো হয়।
আর যদি কিছুই না বলো তাহলে এটাকে পুরো হাঁটিয়ে দেবো, মানে পুরো খোগলা মানে ফাঁকা থাকবে এই জায়গাটা, তো সেটা বলবে।
কুচবি কুচবি।
তো গাইস আমরা চলে এসেছি একদম Major park পিছনে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে Major park, এখানে বেসিক্যালি বেশি লোক হয় না। তো গাইস এখানে দেখছো পুরো পার্কের পিছনে এখানে ভিউটা হেভি লাগছে এখন আপাতত এদিক।
গাইস এখানে দেখছো মাঝে একটা পুকুর আছে বেশ, মানে এখানটায় জল নেই অবশ্য, বর্ষাকালে এগুলো জল হয়ে যায়। এই যে সামনে যে এগুলো দেখছো স্কোয়ারগুলো, এখানে জল হয়ে যায়।
তো সাইডে পুরো যেমন দেখতে পাচ্ছ চারধারটা এমনি পুরো রাউন্ড মতো আছে,
আর অ্যাট the end আমরা ভ্লগের ডেসক্রিপশনে এগুলো দিয়ে দেবো লিঙ্কগুলো, মানে অনেকে হয়তো জায়গাটা, হ্যাঁ লোকেশনের লিঙ্কটা অনেকে তো জানে না কোনটা কোন জায়গায়, মানে লোকেশন, তো আমরা লোকেশনের লিঙ্কগুলো প্রত্যেকটা জায়গায় দিয়ে দেবো।
মানে লোকেশনের লিঙ্ক। আর এইখানে ঢুকে পড়ে একটা মানে জিম এরিয়া টাইপের আছে মনে হচ্ছে, মানে পিওর জিম নয়, শুধু এক্সারসাইজের মতো এরিয়া আছে এই জায়গাটা মনে হচ্ছে, সবাই এসে পরে করছে। তারপরে এদিকে পুরো বড় বড় গাছও আছে। তো গাইস চলো তাহলে এর এখানটা তো পুরো ঘুরলাম, এরপর ডাইরেক্ট যাচ্ছে আইকিউ সিটি, ওইখানের ভিউটা হেভি লাগে সুন্দর।
তো গাইস চলো এবার ডাইরেক্ট দেখা হবে আইকিউ সিটিতে।
গাইস এখানে দেখছো পুরো আইকিউ সিটিতে চলে এসেছি।
তো গাইস এবার ভাবছি একটু মহল বানানো যাক, তো সেই জন্য একটা কিছু খাবার কুরকুরে।
একটা কুরকুরে খাই, কুরকুরে খেতে মন করছে হেভি লেস বা কুরকুরে যেমন। আর এখানে মাঠটা দেখছো অন্যবার আসি বেশ ভিড় ভাড় থাকে, আজকে আপাতত লোক ফোক নাই দেখতে পাচ্ছ যেমন। এখানে ফুডের ভিউটা কিন্তু ভালোই আসছে, বাট গরম অনেক। আর এখানে আইকিউ সিটি পুরো বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ।
তো গাইস চলো আগে মহল বানানোর জন্য একটা কুরকুরে কিনে আনি, তারপর ভিউ দেখাচ্ছি, ব্লগটা এনজয় করতে থাকো। তো গাইস দেখছো আমরা কুরকুরে কিনে নিয়েছি দুজনে দুটো, এবার মহল বানাবো আমরা মহল।
তো গাইস এখানে সেই সবগুলো ছিল, ওইখান থেকে সব কিনলাম। তো গাইস এইখানে একটা পুরো ফুল রিভিউ
তো গাইস দেখলে আমি দুটো দুভাগে করে দিয়েছি,
ভালো করছি, দুটো আমাকে দিয়ে দে, একটা তুই রেখে দে।
দুটো তোমাকে দিয়ে দেবো, একটা আমি রেখে দেবো।
হ্যাঁ
লাও একটা তোমার একটা আমার, দুটো তোমার দুটো আমার, বাস
বাহ খুব ভালো নিলে। তো গাইস এইখানে পুরো আইকিউ একটা ফুল ট্যুর একটা দিয়ে আছে ব্লগে, ওরা যদি ব্লগটা তোমরা দেখে না দেখো ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবে।
লিঙ্কটা দিয়ে দেবো আমরা। তো ওই ব্লগটা দেখবে পুরো আইকিউ সিটি পুরো ডিটেলস আছে, আইকিউ সিটি পুরো চেক আউট করে নেবে ব্লগটা তোমরা আমাদের ডেসক্রিপশন থেকে।
তো এখানে কোথায় কী কী আছে, রেস্টুরেন্টগুলো কোথায় কী কী আছে, ক্যাফেও আছে অনেকগুলো এখানে। আর হোটেলটা, হোটেলটা ভিতরে ঢুকে যাওয়া যাবে না, মানে ফ্ল্যাটের ভিতরে যাওয়া যাবে না, তো বাইরে থেকে একবার দেখেছিলাম জাস্ট। তো এখানে ব্লগটা দেখে নেবে পুরো তোমরা। তো গাইস এখানে দেখছো আমরা কুরকুরে প্যাকেটও ছিঁড়ে নিয়েছি। তো সায়নকে একবার, সায়নের সাথে সায়নের সাথে প্রথমবার কুরকুরে রিভিউটা দেখে আস করলি, মানে ফুড রিভিউ কেমন লাগছে।
খাওয়া স্টার্ট হয়ে গেছে, খাওয়া স্টার্ট হয়ে গেছে আমার। ফুড রিভিউ বেশ ভালো লাগে, কুরকুরে একটা প্যাকেট দশ টাকা করে দাম, তো হেভি লাগছে, তোমরা নিতে পারো এখান থেকে।
তো গাইস এখানে কুরকুরে আমাদের কোনো স্পন্সরশিপ নেই অবস্থা।
না আমরা ফ্রিতে স্পন্সর করতে আইকিউ সিটির দোকানটা যাবে,
তো কুরকুরে কুরকুরে কোম্পানিতে বলবে,
আমাদের আমাদের ইউটিউব চ্যানেলের নাম করবে, গোটা দোকানটা ফ্রিতে উঠে নিয়ে চলে যাবে।
তো কুরকুরে কোম্পানি থেকে বলবে আমাদের নাম লিখছি, ওই জন্য আরো আমাদেরকে উপরে কেস করে দেবে বুঝি, বা স্পন্সরশিপ ছাড়াই।
বাস বাস।
তো গাইস ওইদিকে কুরকুরে কুরকুরে খেলাম, তারপরে জলও খাওয়া হয়ে গেলো। তারপরে এদিকে একটা জায়গাতে এলাম, এটা একটা পুকুরটা, পুকুরটা নয় তো এখানে একটা পুরো ট্যাঙ্কের মতো পুরো কাটা আছে দেখছো, রিজার্ভার যেমন বলে।
এটা জায়গাটা কি বটে আজ পর্যন্ত বুঝতে পারিনি।
এই জায়গাটা মনে হচ্ছে সেই মানে বৃষ্টি জল ফল ওই সব মানে কি বলে সঞ্চয় করে রাখে আর কি।
তবে যাই হোক এখানে কিছু তো রয়েছে, মাছ মাছ তো নয়, ব্যাঙ সাপ কিছু আছে।
না এই জায়গাটা মানে পুরো বৃষ্টি জল ফল মানে বেঁধে রেখেছে, মানে পরে যখন জল লাগলে তখন এখান থেকে নিতে পারে, সাপ্লাই নেওয়ার খাওয়ার জল বা যাই হোক হতে পারে, খাওয়ার বাদে বাকি সব বাথরুম বাথরুমে জল লাগতেই পারে।
আচ্ছা খাওয়ার জল, খাওয়ার জল, আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা ঠিক আছে।
এখানে মনে হয় সেভিং করে রেখেছে বুঝলি, জলটাকে
এখানে কিন্তু যাই হোক এখানে সাপ কিংবা ব্যাঙ তো রয়েছে, মাছ তো থাকবে না।
না থাকার কিছু নেই, থাকতে পারে পুরো
ওই দেখো ওই দেখো জলটা লড়ছে, এগুলো মাছের ইয়ে বটে, মাছ নয় ব্যাঙ।
এগুলো হতে পারে। এখানে পুরো খোলামেলা আছে দেখতে পাচ্ছ সবাই। আর এখানে সে আইকিউসি পুরো ফ্ল্যাট হোস্টেলগুলো আছে, আর ওইদিকে পুরো গ্রাউন্ড আছে বড় মতো। ওইদিকে কিন্তু সূর্যের ভিউটা কিন্তু হেভি আসছে দেখতে। দেখো এটাই দেখানো ছিল। তাছাড়া তো আইকিউ সিটি সব কিছু দেখিয়ে দিচ্ছি আপাতত। তো গাইজ ওইখানে দেখলে আইকিউ সিটি থেকে এলাম, তারপরে এখানে ভাবলাম একটু বসবো, তারপরে এখানে যাচ্ছি এখন চিত্রালয় গ্রাউন্ডে, because ওইখানে বিকালবেলাতে টাইমিংটাতে অনেক বেশ লোকজন থাকে, বেশ থাকে, অনেকে দেখা হয়।
তো চলো ডাইরেক্ট দেখা হচ্ছে এবারে চিত্রালয়তে।
তো গাইজ এখানে দেখছি চিত্রালয়ের ভিতরে চলে এসেছি।
চিত্রালয়ে চলে এসেছি গাইস। তো
এখানে বেশ পুরো ফাঁকা ফাঁকা দেখেছো, এখানে দিতে বেশিরভাগ সেই প্রোগ্রাম প্রোগ্রাম হয়, দুর্গাপুর মেলা যেমন দেখলে।
আর জানি না ফাঁকা ফাঁকা কেন আছে, ফাঁকা ফাঁকা কেন আছে বুঝতে পারছি না।
তারপরে হ্যাঁ আমরা এসেছি ওই জন্য মাঠটাকে পুরো ক্লিয়ার করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
তো এখানে যত সব রথের মেলা যেমন দেখেছো, দুর্গাপুর মেলা, তারপরে আরও অনেক কিছুই হয়
অনেক কিছুই হয় এখানে। দেখো অনেকে ড্রাইভও শিখে।
এখানে। যেমন দেখছো একটা পুরো স্করপিও এনলি পুরো একটা চার চাকা ফিক্সে চালানো। আজকে ব্লগে যেমন প্রথমে স্টার্টিংয়ে বলেছি আমরা র্যান্ডামলি বেরিয়েছি, বা এইদিকে একটা ঘুরে ঘুরে দেখাবো দুর্গাপুরের, দুর্গাপুর ব্লগ যেমন বলতে পারো।
দুর্গাপুরের মধ্যে কি কি ঘোরার জায়গা বা একটু বেশ হিডেন টাইপের যেগুলো অনেকে যায় না সেই টাইপের জায়গাগুলো ভিউ দিলাম।
তো
আর আরেকটা জিনিস দুর্গাপুরে অনেকে হয়তো দেখেনি, চিত্রালয় মাঠের মধ্যে এইখানে একটা আইফেল টাওয়ার আছে,
এইখানে যে একটা আইফেল টাওয়ার মধ্যে দেখতে পারো, অর্ধেক আছে আইফেল টাওয়ারটা।
বাকি অর্ধেকটা ওটা বলেছে প্যারিসে আছে, না না বাকি অর্ধেকটা ইয়ে কলকাতা নিউ টাউনে আছে eco park, eco park.
বা Kolkata New Town আছে। তো এইখানে একটা অর্ধেক দেখতে পেয়েছি, এটা অনেকবার দেখেছি, বাট মনে হয় কি এটা কে জানে, তো এখন দেখতে পেলাম খেয়াল করে।
আর গাইজ আরেকটা দেখো উপরে, ওইটা হচ্ছে না না উপরে একটা সিনেমা শুট হয়, ওইখানে বসে থাকবে কেউ, ওইখান থেকে বাস, ওইখান থেকে যদি কেউ পড়ে তো খতম।
আর এখানে গাড়িটা দেখতে পাচ্ছ হেভি লাগছে, ওইখানে পুরো খেলার পুরো অ্যাঙ্কারিং করে বা পুরো গল্প। ওইখানে উপরে মাঝে দুটো চেয়ার লাগানো আছে দু সাইডে দেখতে পাচ্ছ। তো গাইস এখানে আরেকটা জিনিস হয়েছিল ভাই, আমরা যখন দিওয়ালির টাইমে সেই black cat black cat black cat bomb নিয়ে এসেছিলাম, তো তখন একবার এখানে ওটা পুরো ভ্লগ বানায় করেছিলাম, এডিটিং ফেডিটিং সব করেছিলাম।
বোম ফাটিয়েছিল। এদিকে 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 চলো, এদিকে চলো, এইদিকে হ্যাঁ, কিন্তু আমাদের ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে নেচার পলিউশনের জন্য, নেচার পলিউশনের জন্য।
ওটা মানে ইউটিউব থেকে ভিডিওটা বানা পুরো ব্লক করে দিয়েছি, ন্যাচারাল পলিউশন বা ভায়োলেশন হচ্ছে পাবলিকের মধ্যে, পুরো বোম ফোম সব ফাটিয়েছিলাম, পুরো ভ্লগটা এডিট করে পুরো আপলোড করে দিয়েছিলাম হেভি।
তারপরে দেখছি ডিলিট করে দিয়েছে ব্লগটা।
তো একদিন না দেড় দিন হয়েছে মানে মিনিমাম, তারপরে দেখছি ভ্লগটাকে পুরো পুরো ব্লক করে দিয়েছে, দিয়ে আবার কী করবো ডিলিট করে দিতে হলো, নাহলে ওইটা ভিডিওটা কিন্তু হেভি ছিল বল।
তো গাইজ আজকে দেখতে পেলে আমরা দুর্গাপুরের মধ্যে বেশ র্যান্ডমলি একটা রাইড টাইপের করলাম, তো তার মধ্যে আমরা প্লেস যেগুলো ঘুরতে যাই সেগুলোর মধ্যে আমরা রিভিউ দিলাম যে আমরা কোন কোন প্লেসে যাই। তো
তো I hope কি আজকের এই ভ্লগটা ভালো লাগলো, ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
আর যারা ফেসবুক থেকে ব্লগটা দেখছো তারা লাইক করবে ভিডিওটাকে এবং চ্যানেলটাকে ফলো করবে আমাদের ফেসবুক পেজকে।
আর গাইস এই আইকিউ সিটি ভ্লগটা তোমার ডেসক্রিপশনে পেয়ে যাবে, দেখো, তো ওইখানে ভিডিওটা ওয়াচ করে নেবে।
আর আর প্রত্যেকটা জায়গার লোকেশন তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে।
তো এই ভ্লগটা এইখানে এন্ড করছি, তো আবার দেখাবে নেক্সট ভ্লগে, ততক্ষণ thanks for watching and bye.
Tata bye.